হ্যাঁ, হরিনাম ছাড়া তোমাদের গতি নাই। হরের নাম হরের নাম হরের নাম হইব কি বলো? কালো নাস্তিব্য নাস্তেব নাস্তেব্য গতির অন্যথা। হরিনাম ছাড়া তোমাদের গতি নাই, গতি নাই, গতি নাই। নাম ছাড়া গতি নাই। মায়েরা বলবেন, তাহলে সারাদিন যদি হরিনাম করি, ও মায়েরা, সারাদিন যদি হরিনাম করি তাহলে কি সংসার করব না? সংসারে কর্ম কে করবে? কর্ম না করলে খাবো কি, দিন কি করে চলবে? ও মায়েরা, এখানে একটা কথা মাথায় রাখতে হবে, গৌর হরি কিন্তু কখনো বলেননি বা কোনো জায়গায় লিপিবদ্ধ করেননি যোগ জগতের জীব তোমরা সংসার করো না। তিনি বললেন, ওগো জগতের জীব তোমরা সংসার করো, সংসার করতে কোনো দ্বিধা নেই, কোনো বাধা নেই, কিন্তু সংসার করতে গিয়ে তোমরা যেন সংসারটাকে সার করে বসে থেকো না। আহা, হাতে করো গৃহ কাজ, মুখে বলো হরি,
মুখে বলো হরি,
অনায়াসে তোরে যাবে,
তোরে যাবে
ইহ ভাব তরি।
ইহ ভাবতরি।
বলে হাতে কর্ম করো, কর্ম করতে কোনো দ্বিধা নেই, কিন্তু কর্ম করতে গিয়ে যেন হরিনাম করতে ভুলে যেও না। তোমরা কলির জীব, আমরা কলির জীব। আমাদের পরপারের একমাত্র উপায় হলো এই হরিনাম। যে সংসারকে ধরে আমরা আঁকড়ে পড়ে রয়েছি, আমার গাড়ি, আমার বাড়ি, আমার ধন, আমার সম্পদ, আমার পুত্র, আমার কন্যা, যত ভালো কিছু সব আমার, সব আমার। কিন্তু কখনো কি আমরা ভেবে দেখেছি গো মা, আমি কার, কে আমার, আমি কোথা থেকে এসেছি, আমায় কোথায় যেতে হবে, কখনো কি আমরা ভেবে দেখেছি? সংসারকে আঁকড়ে ধরে সংসার মায়ার জালে আবদ্ধ হয়ে আমার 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 করে সারা জীবনটা কাটিয়ে আমরা ভুলে গেলাম যাদের আমরা আমার আমার করে পড়ে রয়েছি, যে সংসারকে, যে প্রিয়জনদের আমার আমার করে চলেছি, তারা কেউ আমার নয়।
প্রিয়জন কেউ আমার প্রিয়জন নয়, প্রিয়জন যদি কেউ হতে পারে ইহ জগতে আমার একমাত্র রয়েছে আমার ভগবান। কারণ এই যে ইহজগতের প্রিয়জন, যাদের আমরা প্রিয়জন বলছি, তারা প্রিয়জন কতক্ষণ থাকবে জানো তো? যতক্ষণ আমরা তাদের দিতে পারবো। যতক্ষণ দিতে পারবো ততক্ষণ প্রিয়জন, দেওয়া শেষ। সেই প্রিয়জনরা কখন যে আমার থেকে দূরে চলে যাবে আমরা গুণাক্ষরেও জানতে পারবো না। কিন্তু যাদের যাকে আমরা প্রিয়জন করতে পারছি না, আমার পরম প্রিয়জন আমার ভগবান, আমার আরাধ্যা যিনি, যিনি আমার আরাধনার বস্তু, যাকে আমরা আরাধনা করতে পারছি না, যার আরাধনা করতে পারছি না, সেই তার জন্য, সেই প্রিয়জনের জন্য যদি আমরা কিঞ্চিত কিছু করতে পারি, ও মায়েরা, যদি একবার তাকে স্মরণ করে এই মন তুলসী অর্পণ করে আমরা যদি কেউ কখনো কোনো দিন দুফোঁটা নয়নের জল তার চরণে দিতে পারি, আমার ভগবান ঋণী হয়ে যান গো, তিনি ঋণী হয়ে যান। যে ভক্ত যে আমার চরণে মন তুলসী অর্পণ করে দুফোঁটা নয়নের জল অর্পণ করলো, আমি এই ভক্তের নয়নের জলের ঋণ আমি কিভাবে শোধ করব? এটাই হলো পার্থক্য। এই প্রাকৃত জগতের প্রিয়জন আর অপ্রাকৃত জগতের প্রিয়জনের মধ্যে এটাই পার্থক্য। প্রাকৃত জগতের প্রিয়জনকে যতক্ষণ দেবে ততক্ষণ প্রিয়জন, দেওয়া শেষ, আর প্রিয়জন থাকবে না। কিন্তু আমার অপ্রাকৃত জগতের প্রিয়জন, তাকে যদি কেউ প্রিয়জন করতে পারো, তার চরণে যদি এক ফোঁটা নয়নের জল দাও, দু ফোঁটা নয়নের জল দাও, সে ঋণী হয়ে যান যে আমার চরণে দু ফোঁটা নয়নের জল দিয়েছে আমার ভক্ত, এই নয়নের জলের ঋণ আমি কি করে শোধ করব? হরিবল, এটাই হলো পার্থক্য। তাই গৌর হরি বললেন, ওগো জগতের জীব, তোমরা যদি এই যে পেয়েছে এমন সাধের পরিপূর্ণ মানব জন্ম, এই মানব জন্মটাকে যদি তোমরা সার্থক করতে চাও, তাহলে তোমরা হরিনাম করো। অতি সহজ উপায় এই হরিনাম। নাম ছাড়া তোমাদের গতি নাই। তোমরা যে যাই করবে করো না কেন, সংসার করো, সংসারটাকে সার করো না, একটা নিয়ম অনুসারে হরিনাম করো।
একটা নির্দিষ্ট সময় অনুসারে। ও মায়েরা, এই যে আমাদের চব্বিশ ঘন্টায় একদিন, আমরা তো সারাদিনে কত কত কর্ম করে চলি, অকর্ম করি, সুকর্ম করি। তাই এই কর্মের মধ্যে আমরা একটা নির্দিষ্ট সময় করে রাখতে পারবো না যে সময়টা শুধু হরিনাম করব, কোনো আন কথা বলবো না, আন কিছু বলবো না, আন কিছু শুনবো না, আন কিছু দেখবো না। গৌর হরি বললেন যে তোমরা একটা নির্দিষ্ট সময় করে রাখো, যে সময়টা শুধু হরিনাম করবে, কিছু আন কিছু দেখবে না, আন কিছু বলবে না, আন কিছু শুনবে না, আন কিছু করবে না, শুধু হরিনাম করবে। যদি কখনো করতে পারো এই মন প্রাণ একত্রিত করে, এই নামের এমন এক কৃপা, এমন এক মহিমা, এই নাম যখন এই কর্ণকুহর থেকে এই হৃদয় মন্দিরে গিয়ে পৌঁছাবে, হৃদয়ের যত নোংরা আবর্জনা, এই যে হৃদয়, ও মায়েরা, এই হৃদয়টা হলো আমাদের একটা মন্দির। এই হৃদয় মন্দিরটাকে আমরা নোংরা আবর্জনায় পরিপূর্ণ করে রেখেছি। হ্যাঁ, অহংকার, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই যে ষড়রিপু, এই যে অহংকার, আমাদের এই হৃদয় মন্দিরটাকে নোংরা আবর্জনায় পরিপূর্ণ করে রেখেছি। তাহলে পরিষ্কার কি হবে না? বলে কেন হবে না? নাম করো। এই নাম যখন কর্ণকুহর থেকে হৃদয় মন্দিরে গিয়ে পৌঁছাবে, হৃদয়ের যত নোংরা আবর্জনা সবই পরিষ্কার হবে, হৃদয়টা হবে সুন্দর, হৃদয়ে জন্মাবে প্রেম ভক্তি অনুরাগ। আর এই প্রেম ভক্তি অনুরাগ দিয়ে যখন তোমরা তার চরণে আশ্রয় নেবে, তার কৃপা চাইবে, সে কৃপা না করে থাকতে পারবে না। তাই গৌর হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল।
তাই গৌর হরি আমার পরমানন্দে হরিনাম গাইছিলেন। নাম গাইতে গাইতে আজকে গৌরীদাসকে ডেকে বললেন, ওগো গৌরীদাস, শোনো শোনো গৌরীদাস, আমারও বচন, তোমার সাজাবো রাধা, তুমি করো হো শ্রবণ। যেমন ব্রজে সাজিয়েছিলাম, আজকেও আমি তোমায় সাজাবো। গৌরীদাস তো চমকে উঠেছে যে সর্বনাশ, এ কি প্রভু, তুমি আমায় রাধা সাজাবে? বলে হ্যাঁ গো, আমার মনে বড় বাসনা হয়েছে, আমি তোমায় রাধা সাজাবো। গৌরীদাস মনে মনে চিন্তা করলেন, তাহলে জিজ্ঞাসা করি যে আমাকে রাধা সাজিয়ে কি করবে? বলে ও দয়াময় প্রভু, তুমি যে বলছো তুমি আমায় রাধা সাজাবে, রাধা সাজিয়ে নিয়ে কি করবে? তাহলে কি করব জানো? ওগো তুমি আমার বামে দাঁড়াইবে, একটু বাড়বে, একটু বাড়বে, আমার বামে, আমার বামে দাঁড়াইবে, আমি কৃষ্ণ হব,
তুমি আমার বামে আমার বামে দাঁড়াইবে গৌরীদাস, আমি কৃষ্ণ হব।
ওগো তুমি রাধা, তুমি রাধা হবে তোমায়, তুমি রাধা হবে তোমায়, তুমি রাধা হবে তোমায় গো, তুমি রাধা হবে তোমায়, তোমায় আমি রাধা সাজাইব।
তুমি রাধা হবে তোমায়, তোমায় রাধা সাজাইব।
তুমি সাজিতে কি পারবে গো?
সাজিতে কি পারবে গো?
তুমি সাজিতে কি পারবে গো?
তুমি সাজিতে কি পারবে গো?
ওগো আমার মনের মতো করে সাজিতে কি পারবে গো?
তুমি আমার মনের মতো করে সাজিতে কি পারবে গো?
ওগো আমার মনের মতো করে সাজিতে কি পারবে গো?
আমার মনের মতো করে,
শোনো শোনো ও গৌরীদাস, নিতাই গৌর হরিব।
আমার মনের মতো করে, ওই আমার মনের মতো করে, ওই আমার মনের মতো করে, বলি আমার মনের মতো করে
ওগো সাজিতে কি পারবে গো? তুমি রাধা হবে তোমার।
হবে তোমার রাধা সাজাইব, রাধা সাজাইব।
ও গৌরীদাস শোনো, ব্রজে যেমন তোমাকে আমি রাধা সাজিয়েছিলাম, হয়তো তুমি ভুলে গেছো, কিন্তু আমি ভুলি নাই, আমি ভুলি নাই। ব্রজে যেমন সাজিয়েছিলাম, আজকে আমার মনে বড় বাসনা হয়েছে সেই ব্রজের মতো, সেই বৃন্দাবনের মতো করে আমি তোমায় রাধা সাজাবো। আর রাধা সাজানোর পরে কি করব? তুমি আমার বামে দাঁড়াইবে, আমি কৃষ্ণ হব, তুমি রাধা হবে, তোমায় রাধা সাজাইব। তুমি কি সাজতে পারবে? গৌরীদাস বলে, এই তো আমার পরম সৌভাগ্য। দেখুন বাবা, ভক্ত কাকে বলে? যারা ভক্ত হয় ভগবানের জন্য প্রাণ পাত করতে দুবার ভাবে না। হ্যাঁ, ভগবানের জন্য যদি প্রাণটাও চলে যা চলে যায়, তাও তো জীবন সার্থক, জীবন ধন্য, তাই না? হ্যাঁ, প্রাণটা যদি চলে যায় তাতেও তো জীবন ধন্য, যে ভগবানের তার জন্য তো প্রাণটা আমি দিতে পেরেছি। প্রকৃত ভক্ত যারা হবে ভগবানের জন্য সব কিছু করতে পারবে। গৌরীদাস বলে, দয়াময়, এ তো আমার পরম সৌভাগ্য যে তুমি আমায় রাধা সাজাবে। এত ভক্ত থাকতে তুমি তুমি তোমার কারোর কথা মনে পড়লো না, আমার কথা মনে পড়লো, আমি তোমার জন্য কিছু করতে পারবো, এ তো আমার পরম সৌভাগ্য দয়াময়। তবে তোমার ওই রাঙা রাতুল চরণে আমাদের নতুন করে কিছু চাওয়ার নেই, একটাই প্রার্থনা দয়াময়, যুগে যুগে যেমন তুমি তোমার ওই রাঙা রাতুল চরণে আমাদের আশ্রয় দিয়েছ, এ জন্মে যেমন তোমার চরণ পেয়ে তোমার চরণে আশ্রয় পেয়ে আমাদের জীবন ধন্য হলো, আগত জন্ম বলে যদি কিছু থেকে থাকে, তোমায় যে মনুষ্যকুলে জন্ম দিতে হবে এমন কোনো কথা নেই। তুমি মনুষ্যকুলে জন্ম দিতে পারো, তুমি পক্ষী কুলে জন্ম দিতে পারো, পশু কুলে জন্ম দিতে পারো, তুমি কীটও করতে পারো আর পতঙ্গও করতে পারো, তবে যে কুলেই জন্ম দাও না কেন দয়াময়, তোমার ওই রাঙা রাতুল চরণে একটাই প্রার্থনা, জন্ম জন্মান্তরে যেন তোমার ওই রাঙা রাতুল চরণে আমরা আশ্রয় পাই। নিতাই গৌর হরি বল হরি বল। এটা কিন্তু আমাদেরও চাওয়া বাবা। এমন সাধের পরিপূর্ণ মানব জন্ম পেয়ে, সাধের পরিপূর্ণ মানব দেহ, মানব জন্ম, এমন পরিপূর্ণ মানব জন্ম পেয়ে তো আমরা বৃথাই কাটিয়ে দিলাম জন্মটাকে, তাই না? বৃথাই কেটে গেল, ভজন সাধন করতে পারলাম না, নাম করতে পারলাম না, তার চরণে নিজেকে সমর্পণ করতে পারলাম না, বৃথাই কেটে গেল, বৃথাই চলে গেল। মানে ভগবানকে বলতে পারি না, সেই অধিকারটুকু আমাদের নেই যে প্রভু তুমি পরজন্মে যেন মনুষ্যকুলে জন্ম দিও। কিন্তু এইটুকু বলতে পারি যে দয়াময় তুমি যে কুলেই জন্ম দাও না কেন, তুমি মনুষ্য কুলেই দাও আর পশু কুলেই দাও, পক্ষী কুলেই দাও আর কীট কুলেই দাও আর পতঙ্গ কুলেই জন্ম দাও, যে কুলেই জন্ম দাও না কেন, শুধু এইটুকু কৃপা করো যেন চরণ ছাড়া আহা চরণ ছাড়া করো না গো,
তুমি যেন চরণ ছাড়া করো না গো,
তুমি যেন চরণ ছাড়া আমাদের করো না গো।
তুমি যেন চরণ ছাড়া আমাদের করো না গো।
ওই রাঙা রাতুল চরণে যেন আমাদের আমাদের ঠাঁই দিও, তুমি যেন চরণ ছাড়া আমাদের করো না গো।
তোমার ওই রাঙা চরণে ঠাঁই দিও,
শুধু এ জন্মে নয়, প্রতি প্রতি জন্মে জন্মে,
তোমার রাঙা চরণে ঠাঁই দিও,
শুধু এ জন্মে নয়, প্রতি প্রতি জন্মে জন্মে,
তোমার রাঙা চরণে ঠাঁই দিও,
শুধু এ জন্মে নয়, প্রতি প্রতি জন্মে জন্মে,
তোমার রাঙা চরণে ঠাঁই দিও,
তুমি যেন চরণ চরণ ছাড়া করো করো না গো।
তোমার রাঙা চরণে ঠাঁই দিও,
তুমি যেন চরণ আ চরণ ছাড়া করো করো না গো।
ওই রাঙা চরণে ঠাঁই দিও,
ও গো এ জন্মে নয়, প্রতি প্রতি জন্মে জন্মে,
তোমায় রাঙা চরণে ঠাঁই দিও,
ও গো এ যা এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে, রাঙা চর
ওই রাঙা চরণে ঠাঁই দিও,
শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে,
তোমার রাঙা চরণে ঠাঁই দিও,
শুধু এ জন্মে নয় প্রতি জন্মে জন্মে,
তোমার রাঙা চরণে ঠাঁই দিও,
শুধু এ জন্মে নয় প্রতি জন্মে জন্মে জন্মে,
তোমার রাঙা চরণে ঠাঁই দিও,
শুধু এ জন্মে নয় প্রতি জন্মে জন্মে,
তোমার রাঙা চরণে ঠাঁই দিও,
শুধু এ জন্মে নয় প্রতি জন্মে জন্মে,
তোমার রাঙা চরণে ঠাঁই দিও,
শুধু এ জন্মে নয় প্রতি জন্মে জন্মে,
তুমি রাঙা চরণে ঠাঁই দিও,
শুধু এ জন্মে নয় জন্মে জন্মে।
তোমার রাঙা চরণে ঠাঁই দিও।
নিতাই গৌর হরিবল।
এই জন্মে নয় প্রতি জন্মে, তোমার রাঙা চরণে ওই জন্মে নয় প্রতি জন্মে জন্মে,
ওই রাঙা চরণে ঠায় দিও এ জন্মে, ওই রাঙা চরণে ঠায় দিও যেন চরণ চরণ ছাড়া
আমায়
আমায় করো।
না গো।
আমরা মনুষ্য জন্ম পেয়েছি, আমাদের ভগবানকে স্মরণ করে দিনান্তে একবার বলা উচিত, বলা প্রয়োজন যে প্রভু, এমন সাধের পরিপূর্ণ মানব জন্ম পেয়ে তো জন্মটাকে বৃথায় কাটিয়ে দিলাম, আগত জন্ম বলে যদি কিছু থেকে থাকে যেন তোমার ওই রাঙা রাতুল চরণে যেন আশ্রয় দিও। আহা হা, ভক্তের বদনে এমন অনুরাগ দেখে এত সুন্দর সুন্দর কথা শ্রবণ করে ভগবানের আনন্দ ধরছে না। গৌর হরি বললেন, ওগো গৌরীদাস, সেসব তো পরের কথা, তুমি এখন বলো তুমি কি রাধা সাজতে পারবে? বলে, দয়াময়, এ দেহ তো তোমার দেহ, তুমি কৃপা করে দিয়েছো তাই পেয়েছি, এ দেহ নিয়ে তুমি তোমার যা ইচ্ছে তুমি তাই করো, তুমি রাধা সাজাতে চাও তো সাজাও। এই কথা শুনে আজকে গৌর হরির আনন্দ ধরছে না, পরমানন্দে আজকে গৌরীদাসকে বসালেন বা মোড়ে, আর বা মোড়ে বসিয়ে মনের মতো করে আমার প্রাণ গৌর সুন্দর রাধা সাজাচ্ছেন। ভাবে বিভাবিত গোরা আজ যতনে সাজায় সাজায় গো,
আরে ভাবে বিভাবিত গোরা যতনে সাজায় গো,
ওই পুরব পারালো মনে বাসু ঘোষে গায় গো।
আজ পুরাবো পুরাবো পরল মনে বাসু ঘোষে গায় গো।
পদকর্তা বাসুদেব ঘোষ বলে, দয়াময় ওগো গৌর হরি, তোমার আজ মনেতে পড়েছে,
আজ মনেতে পড়েছে,
আজ মনেতে পড়েছে সেই বৃন্দাবন লীলার কথা মনেতে পড়েছে,
আজ মনেতে পড়েছে সে বৃন্দাবন লীলা কথা মনেতে পড়েছে,
সেই পুরব ভাবের কথা মনেতে পড়েছে।
সেই পুরব ভাবের কথা,
ওগো রসময় গৌর হরি,
পুরব ভাবের কথা, সে
আরে রসময় গৌর হরি,
তাই গৌর হরিব
পুরব ভাবের কথা, পুরব ভাবের কথা, পুরব ভাবের
আরে রসময় গৌর হরি, আরে রসময় গৌর হরি।
আজ মনেতে পড়েছে করে।
কথা বাসু ঘোষে গা
বাবে বিভাবিত গোরা যত নেই সাজায়,
যতনে সাজায়।
পুরাব পারল মনে বাসু ঘোষে গায়,
ওই না পুরব পরল মনে, পুরব পরল মনে বাসু ঘোষে গায়।
বাসু ঘোষে গায় গো। ও
আহা পড়ল মনে বাসু ঘোষে গায় গো।
আজ
ও
কে বা পড়ল মনে আজ বাসু ঘোষে গায় গো। ও
পড়ল মনে আজ বাসু ঘোষে গায় গো। ও পড়ল মনে বাসু ঘোষে গায় গো। ও পড়ল মনে বাসু
বাসু ঘোষে গায় গো।
ও
ও পড়ল মনে বাসু ঘোষে গায় গো।
পড়ল মনে,
ও মনে বাসু ঘোষে গাই গো। ও ও
পড়ল মনে বাসু ঘোষে গায় গো। ও
কে বা পড়ল মনে আজ বাসু ঘোষে গায় গো। ও ও পড়ল
পড়ল মনে বাসু ঘোষে গায় গো ও
কেবা পড়ল মনে আজ বাসু ঘোষে গায়ে গো ও ও পড়ল
পড়ল মনে বাসু ঘোষে গায় গো ও
ও পড়ল মনে বাসু ঘোষে গায়ে গো ও ও
ও আহা পড়ল মনে
ঘেনতা খেটা তা তাত্তি নেতা খেটা জগেনা খেটা কি কি জঘিনতা খেটা ধি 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 খেটা ধি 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 ঝেটতা খি তাও ঝেটতা খি তাও ঝেটতা খি কেতাওনি ধা রত্তা কেতাওনি ধা রত্তা ও কেটা তা কেটা ধি কেটা ঘেনা খেটা গে গে ঘেনতা খেটা তা তাত্তি তাগরি গিটা ঘেনা খেটা গি গি জঘিনতা ধি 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 খেটা ধি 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 ঝেটতা খি তাও ঝেটতা খি তাও ঝেটতা খি এই কেটা।
বাসু ঘোষে গায়ে গো ও
কিবা পড়ল মনে আজ বাসু ঘোষে গায়ে গো ও ও পড়ল
মনে বাসু ঘোষে গায়ে গো ও
কিবা পড়ল মনে আজ বাসু ঘোষে গায়ে গো ও ও পড়ল মনে
বাসু ঘোষে গায়ে গো ও
কেবা পড়ল মনে বাসু ঘোষে গায়ে গো ও
বলো মনে বাসু ঘোষে গায়ে গো ও
কেবা পড়ল মনে বাসু ঘোষে গায়ে গো
বলো মনে বাসু ঘোষে গায়ে গো
কেবা পড়ল মনে বাসু ঘোষে গায়ে গো
বলো মনে বাসু ঘোষে গায়ে গো
ও পড়ল মনে বাসু ঘোষে গায়ে গো ও ও
বলো মনে বাসু ঘোষে গায়ে গো
কেবা পড়ল মনে বাসু ঘোষে গায়ে গো ও ও
বলো মনে বাসু ঘোষে গায়ে গো
কেবা পড়ল মনে বাসু ঘোষে গাই গো ও
বলল মনে বাসু ঘোষে গায়ে গো
কেবা পড়ল মনে বাসু ঘোষে গায়ে গো
বলল মনে বাসু ঘোষে গায়ে গো
কেবা পড়ল মনে আজ বাসু ঘোষে গায়ে গো
বলল মনে বাসু ঘোষে গায়ে গো
কেবা পড়ল মনে বাসু ঘোষে গায়ে গো
পড়ল মনে বাসু ঘোষে গাই গো,
কে বা পড়ল মনে বাসু ঘোষে গায় গো, পড়ল মন
মনে বাসু ঘোষে গায় গো,
কে বা পড়ল মনে বাসু ঘোষে গায় গো, পড়ল মনে
পড়ল মনে বাসু ঘোষে গায় গো,
কে বা পড়ল মনে বাসু ঘোষে গায় গো,
পড়ল মনে বাসু ঘোষে গায় গো,
আহা কে বা পড়ল মনে বাসু ঘোষে গায় গো,
পড়ল মনে বাসু ঘোষে গায় গো,
কে বা পড়ল মনে বাসু ঘোষে গায় গো, কে বা পড়ল মনে বাসু ঘোষে গায় গো,
কিবা পড়ল মনে বাসু ঘোষে গাই গো,
কে বা পড়ল মনে বাসু ঘোষে গায় গো, কে
কিবা পড়ল মনে বাসু ঘোষে গাই গো,
কে বা পড়ল মনে বাসু ঘোষে গায় গো, কে বা পড়ল মনে কে বা পড়ল মনে বাসু ঘোষে গায় গো।
কিবা পড়ল মনে বাসু ঘোষে গাই গো।
ও ও ও
জয় জয় শ্রী গুরু দয়াল সীতানাথ প্রেমানন্দে নিতাই গৌর হরে হরে হরে।
জয় নিতাই গৌর হরিবল। আমরা এতক্ষণ আস্বাদন করলাম গৌরের ভাব, গৌর চরণ স্মরণ করে। আসুন আমরা সকলে যাব মধুময় শ্রীধাম বৃন্দাবনে। তবে দেহ নিয়ে নয়, আমরা মন প্রাণ একত্রিত করে যাব সেই মধুময় শ্রীধাম বৃন্দাবনে। এখান থেকে কারা কারা বৃন্দাবনে গেছেন একটু হাত তুলবেন। যায়নি তাই? কারা কারা বৃন্দাবনে গেছো একটু হাত তোলো দেখি। অনেকেই গেছো তাই তো? আচ্ছা, যারা বৃন্দাবনে গেছো তারা সকলেই জানো যে বৃন্দাবনে ব্রজবাসীরা দিবা রাত্রি রাস্তাঘাটে পথ।